আমার এই পাখিগুলো সবচেয়ে সুখী মানুষ। দেখুন একসঙ্গে কতগুলো আছে, দেখেছেন? এরা কি সুন্দর একসঙ্গে গল্প করছে, একসঙ্গে খেলা করছে, খুবই আনন্দে আছে এই পাখিগুলা। এদের দেখলেই মনে হয় যে এরা কত উন্মুক্ত আছে। দেখুন ইচ্ছা মতো পেখমও ফেলছে, দেখুন কত সুন্দর। তার সঙ্গে এই পাশের পাখিগুলো দেখুন, এরাও খুব শান্তিতে আছে। এরা একে অপরের সাথেও এরাও গল্প করছে, তবে এরা বেশি শান্তিতে আছে। এই দেখুন খুবই সুন্দর অবস্থায় আছে, খুবই। এই দেখুন আবার দোলও খাচ্ছে কি সুন্দর, দেখুন, দেখেছেন? উপরের পাখিগুলো দেখুন, এরা হলো বাচ্চা ছানা ভিতরে আছে, যা তারপরে এরা উন্মুক্ত না, এরা বাচ্চা নিয়ে ব্যস্ত। আর এ পাশে বাচ্চা ডিম দিবে, মানে কবিতর ডিম দিবে, এই জন্য ইনি অপেক্ষা করছে। সবচেয়ে শান্তিতে আছে এরা।